দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট তিন ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। শুরুতেই এখানে একটা দেখছি দর্শক, দারুণ কিন্তু বাচ্চা, অল্প বয়সের বাচ্চা, আর গাভী কিন্তু তলা দেখার মতো। এই যে শাহিওয়াল, চার দাঁত বয়সের গাভী। মানিক ভাই কিন্তু দেখাশোনা করে। চাচা কত চাই, কত চাচ্ছেন? মাত্র এত দাম কম কমতে যাচ্ছে মানিক ভাই, তারপরে পার্টি নাই।
না, তারপরে এই সাইয়ালের খরিদ্দার কম এখন।
আচ্ছা, এই গরু কিন্তু অনায়াসে একশো পঁচিশ পর্যন্ত বেচা কিনা হয়, সেই গরু চাওয়া দামই কিন্তু একশো বিশ। ষাঁড় বাচ্চা কিন্তু চাহিদা একটু বেশি দর্শক শাহিওয়ালের সঙ্গে। বয়সও তো ভালো মানিক ভাই, চার দাঁত, আর বাচ্চাও ভালো, সব মিলে তো চাওয়া দামই অল্প চাচার।
হ্যাঁ, চার দাঁত বাচ্চা ভালো। হ্যাঁ, মানে একবার বেচা দাম চাই আর কি, ওইটাই দাম।
কত আপনি কত শেষে?
দশ ভাঙতে বললাম
তো ওটাই যদি দাম হয় তাহলে দাম দশ ভাঙে দেন কেন?
না, দাম বেশি হয় আমার কাছে একটু।
বাজারের জন্য।
হ্যাঁ, বাজারের জন্য বেশি হয়।
বাজার কি খুব পড়ে গেল একবারে?
পড়ে যাই না, আমরাও বেঁচে খাবো না গরুটা নিয়ে, বেঁচে খাতে হবে না গরুটা, আমরা যে ব্যাপারিক দেবো সে,
তলা তো দারুণ। চাচা দুধ কতখানি পাওয়া যাবে? পাঁচ লিটার তো পাওয়া যাবে, তাই না? তাহলে তলা হিসাবে কিন্তু পাঁচ লিটার দুধ আছে গাভীর।
যে ব্যাপারিক দেবো সে যেন নিয়ে লাভ করতে পারে।
হুম, তলা থেকে কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই দর্শক। পাঁচ লিটার বললেও কিছু দুধ আছে, বাচ্চাকে কিন্তু দুধ বাসায় খাওয়া যাবে। দশ একটু ভাঙে জায়গা চাই, দশের ওই পাশে কিন্তু আহ বিশের ভিতরে একটু মালিকের চাওয়া দর্শক। দারুণ গাভী বাচ্চা। সালাম আলাইকুম ভাই, গরু কিনলেন? দেখি পালবেন বাসায়? আচ্ছা, বয়সে কেমন ভাই এটা?
শোনা হয় নাই, আমার গার্জেন সে জানে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কতই কিনলেন এটা?
কিনছি এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। কি মানিক ভাই, দারুণ হয়েছে তো। ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা ভালো,
এই বাচ্চারা ভালো, বাচ্চা মানে বাচ্চা দেখে কিনা হয়েছে,
ষাঁড় বাচ্চা, বাচ্চা দিয়ে কিনছেন না? বয়সে মানে দু দাঁত হবে মানে ভাই, দেখেন তো বয়সটা একটু।
বয়স মনে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগর আগর। ও আচ্ছা আচ্ছা, আগর ষাঁড় বাচ্চার সঙ্গে দারুণ কিন্তু বাচ্চা।
আগর বয়স হয়নি, বয়স হয়নি। বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো,
ওই পাশে একটা বাচ্চা নাকি? হ্যাঁ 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 ভাই বাচ্চা থাক থাক, ওই পাশে থাক।
বাচ্চাটা ভালো,
ওই যে আমাদের ছোট ভাই কিনলো। একশো একশো বাচ্চা কিন্তু সাইলে দর্শক।
বাচ্চাটাই একশো বছর।
আজকে কি হাটে গরুর দামই কম নাকি মানিক ভাই?
গরুর দাম একটু কমই আছে।
এগুলা গরু তো অনেক হাই দামে বিক্রি হয়। হ্যাঁ, পঁচিশ পঁচিশ পঁচিশ। হুম, আগর বয়স আবার কি যাচ্ছে? দারুণ বয়সের গরু কিন্তু দর্শক, এক প্রথম বাচ্চা এটি, তলাও ভালো আছে। আর সঙ্গে এই যে হরিণের বাচ্চা কিন্তু একটা দিয়েছে, দারুণ কিন্তু বাচ্চা, হরিণের বাচ্চা।
হরিণের বাচ্চা, হরিণের বাচ্চাটা ভালো।
সব মিলিয়ে বাজারে খুব সস্তা রেটে গরু পাওয়া যাচ্ছে আজকে, হাসকা দামে কিন্তু। ওই যে অলস সময় দর্শক, গরুর সঙ্গে শুধু গরুর মালিক এই যে ভাইদের অলস সময় কাটতেছে।
এলা গরু পাঁচ সাত হাজার।
দশ হাজার বেচতে সময় লাগে নাই।
সেই গরু সেই গরু কত আজকে দাম দিচ্ছে ভাই?
এক লাখ দুই হয়
এক লাখ দুই। কিনা দাম উঠবে?
ওই কিনা দামটা হবি
কিনা দামটা লাভ হচ্ছে না। লাভের আশায় কিন্তু সবার ধরে আছে দর্শক, কিন্তু সেই আশা আজকে নিরাশা। জোয়ান বয়সের গরু দর্শক, গাভী বাচ্চা সুন্দর কিন্তু। চাচার এটা আট দাঁত, চ্যাংড়াগুলাই মানুষ নিয়ে আসে না, আট দাঁত নিয়ে আছে। এটা চার দাঁত। সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে দর্শক এই পাশটাতে।
দাম একশো চল্লিশ।
বেচা বিশ হাজার করে
পাওয়া যাবে? পাওয়া যাবে, হবে না বলে দামে।
শেষে পঁয়ত্রিশ বেচা কিনে কিন্তু চাই দর্শক, বিশ পনেরো দাম দিল। মাথাটা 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 দর্শক মানে ভাই কিন্তু বিশ পনেরো দাম দিয়েছে, পঁয়ত্রিশে চাওয়া কিন্তু। আর সবাই কিন্তু গরু কিন্তু একটু ভয় পাচ্ছে দর্শক, বাজার কিন্তু ঊর্ধ্বমুখী না, নিচের দিকে কিন্তু নামতেছে। ভাইদের তো বেচা কিনা মনে হয় হলো না আজকে,
আজকে হয় নাই ভাই, তিনটা আছে।
তিনটাই নিয়ে এসেছিলেন, মানে বাজার পড়তেই আছে। আগের হাটগুলোর তুলনায় একটু ডাউন দর্শক। এই যে আমাদের রেগুলার কিন্তু ব্যাপারী ভাইরা
আজকাল বাছুর গুলো সব বাম্পার,
সব বাম্পার বাছুর তাই না? সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন। এই যে এটা বয়সে কেমন ভাইয়ের? এটা চার দাঁত। এটার সঙ্গে বাচ্চা
এই বাচ্চাটা, এই লালটা,
এটা এটা না লালটা? আচ্ছা এটা চার দাঁত ভাই। এটা কত চা ভাই?
এটা বিশ হাজার আছে।
বিশ হাজার। বেচা কিনা মাপ কেমন?
দশ পার।
দশ, একটু প্লাস যাইতে হবে। আর ওটা বাচ্চা গাবি মোটামুটি টার্গেট
এটা এটাও
ওটা ওই রকমই না একটু বেশি হবে তো? এটা আরো কম হবে।
ওটা কম হবে একটু,
বয়সে কেমন? আট দাঁত?
ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা হ্যাঁ ভাই, তো বাচ্চা গাবি দারুণ দারুণ থাকে সবসময়, তো সবসময় ভালো গাবি থাকে। এটা একটু কম হবে দর্শক, দারুণ ভালো ব্যবসা করে কিন্তু ভাই। এটাই কিন্তু দাম দিচ্ছে দর্শক মানিক ভাই। আর ছয় দাঁত বয়স এটা কত?
হাতটা বলে নড়া নড়ি নাই।
এক লাখ চার চাও। এই ভাইরা কিন্তু দেখতেছে শুধু কাস্টমার। কাকা কিনবেন কখন? গরু কাছে শুধু আজকে কাস্টমার দেখা যাচ্ছে, ক্রেতা নাই দর্শক।
এটা এটা আর গ্যাঞ্জাম করে গরু কিনি না, গ্যাঞ্জাম করে গরু কিনা হয় না, ধীরে ধীরে গরু,
ধীরে ধীরে গরু কিনতে হয় মানিক ভাই, তাই না?
আস্তে আস্তে গরু কিনা হয়।
আচ্ছা, এটা কিন্তু সঙ্গে একটা দারুণ বাচ্চা আছে, হরিণের বাচ্চা।
এটা বাচ্চা, এটা তো হরিণের বাচ্চা নাকি? বাচ্চা ভালো।
কানাকানি কথা হয় দর্শক, প্রকাশ্যে কিন্তু কথা হচ্ছে না, কারণ একজন দাম দিলে আরেকজন কিন্তু নিয়ে যায়, এটাই হলো হাটের ব্যাপার। সবসময় কিন্তু কানাকানি হয় বিষয়গুলি। কত দাম রাখছে
হলে পরে হলে পরে হাতে তুলে দাও। দিছেন? দাও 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 করে দাও করে দাও।
দর্শক? এই যে এটি কিন্তু দেখাশোনা চলছে। মানিক ভাই টাইম নিয়ে যাচ্ছেন যে কাছাকাছি, কত চাই শেষে?
এই দাম ধরো কাছাকাছি হয়ে গেছে, ওই একশো পনেরো চাই, আমি দুই হাজার কম করলাম।
আপনি কত? আচ্ছা দর্শক, এটা কিন্তু হাসিল করে চলে যাচ্ছে, হওয়ার পথেই কিন্তু টানাটানি হচ্ছে। এখনো কিন্তু চড় দেয়নি, দুই হাজার গ্যাপে কিন্তু
দাও ছাড় দাও, দাও ছাড় দাও, দাও যাও দাও দাও, এই চালান একটু চলো, দাও দাও ছাড় দাও, আসো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দাও ছাড় দাও, দি ছাড় দি যা, দি ভাই দা, ভাই গেছি, শোন আমার কথা শোন, দি ছাড় দি যা, দি ভাই গেছি, দি দি যা, থামা কথা কস না ভাই,
হওয়ার পথেই কিন্তু দর্শক, এখনো কিন্তু ফাইনাল না দর্শক, অল্প কিন্তু বাদে আছে, অল্প ব্যবধানে কিন্তু গরুগুলো হচ্ছে না। মানিক ভাই কি অবস্থা? ছেড়ে দিলে
দেড় হাজার কম করলাম এক লাখের, দাও ছাড় দাও। হ্যাঁ
আর কত চাই দর্শক? এক লাখের কিন্তু একটু দেড় হাজার কম, শেষে কানাকানি কিন্তু হচ্ছে এখনো।
কত শেষে কত?
দেড় হাজার কম করলাম।
আর ভাইরা শেষে কত চাই? পাঁচ পাঁচ,
উপরে পাঁচ চাই।
একশো পাঁচ চাওয়া দর্শক বাচ্চাটার জন্য। তলা বাট আছে। বয়সে তো আট দাঁত ভাই না? আট দাঁত। এবার ভাই সেই নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
বাচ্চাটা ভালো। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. শুধু তো গাভী গরুর সঙ্গে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান তো বেশি কিনা দেখি আপনার।
জি, আর ফ্রিজিয়ান বেশি, সাইওয়াল একটু কম, সাইওয়ালও কিনি ইনশাল্লাহ।
তাই হলো যদি পাটিপত্র থাকে কেনাকাটা হয় তো রেগুলারই হয়।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ ভাই, হয়।
আর আপনার রোমারের জন্য একটা ওই পাশে কিনলেন একটা, আর এই পাশে শাহিওয়াল একটা গৃহস্থকে কিনে দিলেন, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।